নবীর যে পরিবার আহলে বাইত সম্পর্কে নবীজি কি বলেছে আমার দিকে তাকান। নবীজির আহলে বাইতের মধ্যে প্রথম সদস্য হলো মা খাতুনে জান্নাত ফাতেমা। কথা বলে না কেন? বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছে, ও পৃথিবীর আমার মা আমার বোনেরা, পীতাম্বরের আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো গো, আমার নবী আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন ফাতেমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন mother Fatema is the leader of females in জান্নাহ। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, ও পৃথিবীর মুমিনা, তুমি হও যুবতী, হও তুমি বৃদ্ধা, তুমি যেমনই হও না কেন, তুমি যদি মুমিনা হতে পারো, তুমি যদি কোরআন হাদিসের আইন মেনে চলতে পারো, মা খাতুনে জান্নাতকে তুমি ফলো করে চলতে পারো, তোমার নসিব খুশ নসিব। আমার রাসূল বলেছেন ফাতেমা তো সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন mother Fatema is the leader of females in জান্নাহ। ও বন্ধু, পৃথিবীতে যারা মুমিনা তাদের জান্নাতে সরদারিনী হবে মহিলাদের মা খাতুনে জান্নাত ফাতেমা। তাহলে আপনি যদি আপনার কন্যা হোক বা ছেলে হোক, যেটাই হোক, আপনি যদি আহলে বাইতের প্রেম শিখান, লাভ না লস? আপনার জান্নাতে লিডার পাবেন, সর্দার পাবেন, আপনার কোনো টেনশন। মা খাতুনে জান্নাত ফাতেমা, ওনার প্রিয় স্বামী হলো ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী। আমার রাসূল বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার আপনার প্রাণের নবী বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়ালিউন বাবুহা। আমার আপনার প্রাণের নবী বলেছে, ও পীতাম্বরের মানুষ, আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, আমার রাসূল বলেছেন আমি নবী হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আলী। এই জন্য নবী বলেছেন আহলে বাইতের প্রেম শিখাও, কারণ আহলে বাইতের প্রেম তোমাকে উত্তম চরিত্রবান গুড ক্যারেক্টার সম্পন্ন পার্সন হিসাবে তোমাকে প্রিপেয়ার করবে। ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটাকে ইংলিশে বলা হয় the Old New Testament, the Old Old Testament দিয়ে তারা বক্তব্য দিয়েছেন, he that love with not know with not God for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে।
তাহলে আপনার আমার বাঁচার রাস্তা সহজ না কঠিন? আরো জোরে বলেন। এতটা সহজ? কেমন সহজ? এবার আমি আপনাদেরকে বলি, আল্লাহ বলে দিয়েছেন তোমরা আল্লাহকে পেতে চাইলে যেতে হবে কার কাছে? নবীজির কাছে। আর নবীজি হাদিস শরীফ দ্বারা প্রমাণ করেছেন, তোমরা যদি নবীজি পর্যন্ত পৌঁছাতে চাও তাহলে তোমাকে লোকাল ভাবে যেতে হবে তোমার আশপাশে হক্কানি আলেম বা ওলিদের কাছে। তা আজকে কি আপনাদের এখানে মাহফিল যে হয়েছে, আপনারা হক্কানি আলেমদেরকে দাওয়াত দেন নাই? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। শুধুমাত্র মুসলমানের তিয়াত্তরটা দল হবে। কার? শুধুমাত্র মুসলমানের তিয়াত্তরটা দল হবে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা এরা অনন্তকাল জাহান্নামে থাকবে। কারণ আমার আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য আমার আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন। আর এই কাফেররা হলো কাফেররা হলো আমরা যারা মুসলমান, আমাদের প্রকাশ্য শত্রু। ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। এখন আপনারা, আমরা আজকে এই মাহফিলের এই অবস্থার কারণ হলো আপনার, আমার, আমাদের এখানকার গ্রামের, শহরের যেখানে যারা আপনি প্রত্যেকটা সেক্টরে যান, প্রত্যেকটা ছেলে মেয়ে, ম্যাক্সিমাম ছেলে মেয়ে আপনার এই মোবাইল নামক সাপের দ্বারা প্রতিনিয়ত ইহুদিদের ধর্ম চর্চা করছে, ইহুদিদের সংস্কৃতি চর্চা করছে। কথা বলেন। এই কারণে আজকে দেখেন আপনাদের ছেলেরা আসছে, কয়টা ছেলের মাথায় টুপি? আপনি দেখেন একটু, একটা ছেলের মাথায় টুপি নাই। কারণ টুপি যে রাসূলের সুন্নাহ এটা তো তারা জানেই না। কারণ জানবে কোত্থেকে? তারা এই মোবাইল নামক সাপের মাধ্যমে তারা কন্টিনিউ বেঈমান কাফেরকে ফলো করে। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আপনাদের ছেলেদের চুল কাটার স্টাইল দেখেন, প্রত্যেকটা ছেলের চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল। আপনি আপনাদের ফকির বাজারে যান, আপনি আপনাদের ফকির বাজার সেলুনে যান, সেলুনে গিয়ে দেখেন আপনার ডিসপ্লেতে যেইগুলো ছবিগুলো দেওয়া আছে প্রত্যেকটা ছবি আপনার ইহুদির ছবি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আজকে আপনার ছেলে, আপনার মেয়ে আজকে বেঈমান কাফেরকে ফলো করে তার স্টাইল কি কি করতেছে, প্রতিনিয়ত চেঞ্জ করতেছে। আপনি বাবা হিসাবে দায়িত্ব পালন করতে পারেননি, আপনি মা হিসাবে দায়িত্ব পালন করতে পারেননি, আপনি মনে করছেন সন্তান জন্ম দিয়েছেন আপনার দায়িত্ব শেষ। নো, আমি আপনাদের কাছে একটুখানি বলি, আমি কল্পনাও করি নাই যে এই জায়গার অবস্থা এমন হবে মাহফিলের। আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করবেন। আমার আলোচনায় আমি পরে ঢুকতেছি, আমি আলোচনায় ঢুকি নাই, আপনাদেরকে বুঝাচ্ছি জাস্ট অ্যাক্টিভ করার জন্য। এই বাবা মা যারা হয়েছেন আপনারা শোনেন, আল্লাহ রাসূল আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, সন্তান যখন পৃথিবীতে আসবে আপনি সন্তানের কানে আজান দিতে হবে। কারণ আমার রাসূল মা ফাতেমার পবিত্র কন জান্নাতের সর্দার যখন পৃথিবীতে এসেছিল তখন আমার রাসূল আর রাসূলের মা ফাতেমার কলিজার টুকরার কানে আজান দিয়েছিলেন। কয়টা বাবা এখন তার সন্তান হইলে আজান দেয়?
এগুলো একটু কোট করে নিয়ে যান। হ্যাঁ, এক কথা বলবেন না দয়া করে, আপনারা শুধু শোনেন আমি কি বলি। প্রথম আপনার কাজ কি? আজান দেওয়া। আপনি ফার্স্ট টাইমে মিস্টেক করেছেন। সেকেন্ড টাইম আপনার কাজ কি? সাত দিন যখন হবে, কয়দিন? সাত দিন যখন হবে আপনি আপনার বাচ্চার মাথার চুল ফালাতে হবে, নাম রাখতে হবে। পুত্র সন্তান যদি হয় এক বছরের দুইটা ছাগল দিয়ে আকিকা দিতে হবে, আর কন্যা সন্তান যদি হয় এক বছরের একটা ছাগল দিয়ে আকিকা দিতে হবে। আপনার কয়টা বাবা সেই টাইম মোতাবেক বাচ্চার আকিকা দিয়েছেন? সেকেন্ড টাইম আপনি মিস্টেক করেছেন। আমার কথা আপনারা বুঝতে পারছেন? আমার কথা কি ভুল বলতেছি? এরপরে আসেন, আপনার মাকে দায়িত্ব দেওয়া হয়েছে বাচ্চাকে দুই বছর মার বুকের দুধ খাওয়াতে। কয়টা মা তার বাচ্চাকে এখন বুকের দুধ খাওয়ায়? এমনও বাচ্চা আছে এখন বর্তমানে ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের দুধ চোখেও দেখে না, আছে না নাই? আপনি আবারও কি করেছেন? মিস্টেক করেছেন। এই দিক তাকান। এরপরে আপনি যখন সাত বছরে পা রাখবে, সাত বছরে পা রাখার পরে আপনি আপনার সন্তানকে নামাজের জন্য তাগিদ দেন। দশ বছরে যখন পা রাখবে তার বিছানাটা আলাদা করে দেন, নামাজ না পড়লে তাকে হালকা পাতলা প্রহার করেন। সবচেয়ে মজার খবর হলো রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কোরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? আরো জোরে বলেন কয়টি? প্রথম হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet. তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর ভালোবাসা শিখাও, কারণ নবীর প্রেম তোমাদের জন্য ফরজ এবং ঈমান। নবীকে ভালোবাসা ফরজ, নবীর মহব্বত হলো ঈমান। আপনি যদি জবান দ্বারা, অন্তর দ্বারা, সাপোর্ট দ্বারা, ইশারা দ্বারা, ইঙ্গিত দ্বারা কোনো না কোনো ভাবে রাসূলের ইজ্জতে যদি আঘাত করেন, আপনার ঈমান থাকবে না, আপনি কুফরি করে ফেললেন। এই জন্য রাসূল বলেছেন, বাবা মা যারা হয়েছেন আপনারা আপনাদের সন্তানদেরকে সর্বপ্রথম নবীর ভালোবাসা শিখান। আল্লাহ রাসূল বলেছেন, হুব্বি নাবিকুম, teach the love of the prophet. তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর ভালোবাসা শিখাও। এখন আপনি বাবাই তো নবীর প্রেম জানেন না, আপনি সন্তানকে শিখাবেন কোত্থেকে? সেকেন্ড টাইম নবী সম্পর্কে যথেষ্ট আলোচনা আমার করব এবং করেছি, করব। এরপরে আপনি সেকেন্ড টাইম দেখেন আল্লাহ রাসূল বলেছেন হুব্বি আহলে বাইতিহি। রাসূল বলেছেন টিচ ফ্যামিলি লাভ, তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শিখাও। কয়জনে শিখিয়েছেন? এরপরে বলেছেন আল্লাহ রাসূল আলা কিরাতিল কোরআন, learn to recite the holy Quran. তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও। কয়টা বাবা মা সন্তানকে কোরআন তেলাওয়াত শিখিয়েছেন? কথা বলেন, শিখাইছেন? শিখান নাই। আমি আপনাদেরকে বলি, রাসূল সম্পর্কে আপনারা যথেষ্ট ভালো জানেন, কারণ আমাদের এই এলাকার মানুষ তরিকাপন্থী মানুষ, সুন্নি মনা মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। নবীর প্রেম আপনাদেরকে শিখাতে হয় না, তবে নবীর মর্যাদাটা এটা বলে শেষ করা যায় না। নবীর যে পরিবার আহলে বাইত সম্পর্কে নবীজি কি বলেছে আমার দিকে তাকান। নবীজির আহলে বাইতের মধ্যে প্রথম সদস্য হলো মা খাতুনে জান্নাত ফাতেমা। কথা বলে না কেন? বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছে, ও পৃথিবীর আমার মা আমার বোনেরা, পিতাম্বরের আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো গো, আমার নবী আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন ফাতেমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন mother Fatima is the leader of females in জান্নাহ। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, ও পৃথিবীর মুমিনা, তুমি হও যুবতী, হও তুমি বৃদ্ধা, তুমি যেমনই হও না কেন, তুমি যদি মুমিনা হতে পারো, তুমি যদি কোরআন হাদিসের আইন মেনে চলতে পারো, মা খাতুনে জান্নাতকে তুমি ফলো করে চলতে পারো, তোমার নসিব খুশ নসিব। আমার রাসূল বলেছেন ফাতেমা তো সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন mother Fatima is the leader of females in জান্নাহ। ও বন্ধু, পৃথিবীতে যারা মুমিনা তাদের জান্নাতে সরদারিনী হবে মহিলাদের মা খাতুনে জান্নাত ফাতেমা। তাহলে আপনি যদি আপনার কন্যা হোক বা ছেলে হোক, যেটাই হোক, আপনি যদি আহলে বাইতের প্রেম শিখান, লাভ না লস? আপনার জান্নাতে লিডার পাবেন, সর্দার পাবেন, আপনার কোনো টেনশন। মা খাতুনে জান্নাত ফাতেমা, ওনার প্রিয় স্বামী হলো ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী। আমার রাসূল বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার আপনার প্রাণে নবী বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার আপনার প্রাণে নবী বলেছে, ও পীতাম্বরের মানুষ, আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, আমার রাসূল বলেছেন আমি নবী হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আলী। এই জন্য নবী বলেছেন আহলে বাইতের প্রেম শিখাও, কারণ আহলে বাইতের প্রেম তোমাকে উত্তম চরিত্রবান গুড ক্যারেক্টার সম্পন্ন পার্সন হিসাবে তোমাকে প্রিপেয়ার করবে। মা খাতুনে জান্নাত ফাতেমা, হযরত আলী, তাদের কলিজার টুকরা হলো দুইটা। কয়টা? কথা বলেন। তাদের নাম জানেননি? তাদের নাম হলো বন্ধু হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব রাসূল তিনি বলে দিয়েছেন হুমা রাইহানাইয়া মিনাদ দুনিয়া। ইমাম হাসান হুসাইনকে নবীজি ফুলের সাথে তুলনা করেছেন। আমার রাসূল বলেছেন Imam Hasan and Husain to my flower in the world. আমার নবী বলেছে ইমাম হাসান হুসাইন দুই ভাই দুনিয়ায় আমার দুইটা ফুল।
শুধু এখানে ক্ষান্ত নয়, আজকে পীতাম্বরের যুবক তোমরা যারা প্রেম নিয়ে জান্নাতের বাগানে বসেছো, শুটিং মনে করে না, কি মনে করে না? শুটিং মনে করে নয়, সত্যিকারের শিক্ষা নেওয়ার জন্য তুমি আজকে স্টুডেন্ট হয়ে জান্নাতের বাগানে বসেছো। তোমাদের জন্য গুড নিউজ আমার আপনার প্রাণের নবী দিয়ে দিয়েছে। আমার রাসূল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। ও পীতাম্বরের যুবক, তোমরা যদি দুনিয়ায় আহলে বাইতের সাথে প্রেমের ডুরি লাগায়া ওই উপরে যদি যেতে পারো, তোমার আমার প্রাণের রাসূল বলে দিয়েছেন, তোমাদের টেনশন করতে হবে না, তোমাদের জান্নাতে লিডার হিসাবে পাবে ইমাম হাসান হুসাইন দুই ভাইকে।